হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নাম্বার 36। দূতং ছলয় তামস্মি তেজস্তেজস্মি নামহং জয় হস্মি ব্যবসায় হস্মি সত্যং সত্যবতামহম। দূতম মানে দূত ক্রীড়া, ছলয়তাম মানে বঞ্চনাকারীদের মধ্যে, অস্মি মানে হই, তেজ তেজ, তেজস্মি নাম তেজস্বীদের মধ্যে, অহম আমি, জয় জয়, অস্মি হই, ব্যবসায় উদ্যম বা অভিযান, অস্মি মানে হই, সত্যম বল, সত্যবতাম বলবানদের মধ্যে, অহম আমি। অনুবাদ: সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্রুত ক্রীড়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ। আমি বিজয়, আমি উদ্যম, আমি বলবানদের মধ্যে আমি বল। তাৎপর্য: সমগ্র ব্রহ্মাণ্ডে নানা রকম প্রবঞ্চনাকারী আছে। সব রকম প্রবঞ্চনার মধ্যে দ্রুত ক্রীড়া সর্বোপরি। তাই তা শ্রীকৃষ্ণের প্রতীক। পরমেশ্বর রূপে শ্রীকৃষ্ণ যে কোনো সাধারণ মানুষের থেকে অনেক বড় প্রবঞ্চক হতে পারেন। শ্রীকৃষ্ণ যদি কাউকে প্রতারণা করতে চান, তাহলে কেউই তার সেই ছলনা এড়াতে পারে না। কেবল কতিপয় বিষয়ে নয়, ভগবান সব ব্যাপারেই শ্রেষ্ঠ বা মহান। বিজয়ীদের মধ্যে তিনি জয়, তিনি তেজস্বীর তেজ, উদ্যমী ও অধ্যবসায়ীদের মধ্যে তিনি সর্বোৎকৃষ্ট উদ্যমী ও অধ্যবসায়ী, দুঃসাহসীদের মধ্যে তিনি শ্রেষ্ঠ দুঃসাহসী এবং বলবানদের মধ্যে তিনি শ্রেষ্ঠ বলশালী। শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন, তখন তার মতো শক্তিশালী আর কেউ ছিল না। এমনকি তার শৈশবেও তিনি গিরি গোবর্ধন পর্বত তুলেছিলেন। তার মতো প্রবঞ্চক কেউ নেই, তার মতো তেজস্বী কেউ নেই, তার মতো বিজয়ী কেউ নেই, তার মতো উদ্যমীও কেউ নেই এবং তার মতো বলবানও কেউ নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।